প্রেমে পড়ার কথা ছিল না, তবুও প্রেমে পড়িলাম। কাউকে মন দেওয়ার কথা ছিল না, তবুও একজনকে মন দিলাম। বোকা মন আমার আঘাত পেয়ে প্রশ্ন করিল, প্রেম তো করলি, এবার প্রেম থেকে কি শিক্ষা পেলি? আমি উত্তরে তাকে বলিলাম, প্রেম থেকে অনেক কিছুই শিখিলাম, যেমন প্রেমে বিষাদ, প্রেমে সাত, প্রেমে আবার জীবন বরবাদ। আমি অর্থের লোভে না পড়ে তাকে পাওয়ার লোভে পড়েছিলাম। একুল ওকুল না দেখে আমি একটা বেইমানকে ভালোবেসেছিলাম। তার কাছে চেয়েছিলাম একটু যত্ন, ভালোবাসা আর ছোট্ট একটা সংসার। আফসোস, দুঃখ ছাড়া তার থেকে কিছুই পেলাম না আর। সে আমাকে দুঃখ দিয়ে দেনাদার, তার থেকে দুঃখ পেয়ে আমি পাওনাদার। আমি বিশ্বাস করি কাউকে দুঃখ দিয়ে কখনো নিজে সুখী হওয়া যায় না। কাউকে কাঁদালে নিজেকেও একদিন কাঁদতে হয়। আর হ্যাঁ, এটা অভিশাপ নয়, বরং এটাই প্রকৃতির বিচার।
আমি যেটা করি না ওইটা নিয়ে কখনোই কথা বলি না। ভালো করে মনে রাখবা, আমি দেখতে খারাপ হইতে পারি কিন্তু কারো দেখে জ্বলি না, ঠিক আছে?
আমি বদলে যাই না, সময় বদলে দেয় আমায়। আর চুপ করে থাকি মানে দুর্বল নয়, সময় এলে বুঝিয়ে দিব আগুনে হাত দিলে কি হয়।
কি কি ইগনোর, তাও আবার আমাকে? দূর হ, আমি তো আমার নিজেকেই মনে রাখি না, তুমি কোন চ্যাটের। ধন্যবাদ।
দাদা, যত বেশি ভয় পাবেন তত বেশি মানুষ ভয় দেখাবে। সাহস নিয়ে যত এগিয়ে যাবেন দেখবেন বড়রাও মাথা নিচু করবে।
চুপ থাকতে পছন্দ করি, আর কিছু মানুষ দুর্বল ভাবে। বোকা চন্দ্রবিন্দু চাঁদ।
হায় রে মাতাল নারী, উন্না থাকে না বুকে, ইমোজি লাগাস মুখে, কি বলবো তোরে, তুই সেল সেলে জান্নাতে যাবি রে।
ধান খেতে কুকিল পাখি, মরিচ খেতে টিয়া, আমার ভিডিওতে লাইক না দিলে হবে না তোমার বিয়া।
আমার ঘুম পাড়ানি বন্ধু, তুমি কোন আসমানের তারা, কোন আসমানে জোছনা বিলাও এই আসমানটা ছাড়া।
আগের তাইকা ভালো হইয়া গেছি, তাই ভাবিস না আমরা নরম। যদি টার্গেট করস আমার বন্ধুগুলারে, তাইলে তুই ঘুমের মধ্যেও দেখবি তুই তোর মরণ।
কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, দেহে প্রাণ থাকলে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওই উপর আল্লাহর বাণী। আমি এটাই জানি, তুমি আমাকে কি ধ্বংসের ভয় দেখাবে। রাস্তায় কুত্তা দেখলে আমি নিজেকে সিংহই মানি।
তার মনে হয় আমি এখনো তারে পছন্দ করি। আমার বংশে ফেলে দেয়া জিনিস দ্বিতীয়বার কেউ উঠায় না।
ধ্বংসের ভয় আমি করি না, কারণ আমার মা সবসময় একটা কথা বলে, আমার দোয়া তোর সাথে আছে, ইনশাল্লাহ তুই কখনো ব্যর্থ হবি না।
বাবা, গরিব হওয়াতে কোনো আফসোস নাই, কারণ বীর পুরুষ গরিবের ঘরেই জন্মায়।
<laughs> नया साल, नई प्रॉब्लम, नया टेंशन, और हम स्वैग से करेंगे सबका स्वागत।